What is panegyric? Panegyric তো আমরা অ্যারিস্টটলের poetics থেকে দেখছি। প্যানেগ্রিক কি? প্যানেগ্রিক হচ্ছে স্তুতি। স্তুতি বিষয়টা তোমাদের বাংলায় বুঝিয়ে নেই। স্তুতি একটা বাংলা শব্দ যার অর্থ হলো প্রশংসা গীতি। তুই বলো না মাঝে মাঝে তার পাম দিয়েন না, বুঝো কি? সেই পামটাকে বলা হয় স্তুতি, প্রশংসা করা, ঠিক আছে? Panegyric is a formal writing or oral composition praising a person. একজন ব্যক্তিকে প্রেজ করা হয়, প্রশংসা করা হয়। It is often expressed in exaggerated term. এটা মাঝে মাঝে প্রকাশিত হয় কিভাবে? অতিরঞ্জিত ভাষায়, অতিরঞ্জিত ভাষায়, ঠিক আছে? আইরে ভাই, আইরে সিনেমা, আইরে চেহারা নায়কের, ঠিক আছে? তো মনে করো যে যে নায়কের মাসল দেখলাম, ওই মাসলে তো মনে করো যে সত্তর জন মানুষ একসাথে ধরে কিছু করতে পারবে না। তারপরে এটা কি এক্সাজারেটেড না? অতিরঞ্জিত কথা বললাম আমরা। প্যানগ্রিকে কি করা হয়? মানুষের সম্পর্কে প্রশংসা করা হয় অতিরঞ্জিত ভাষায়। তুমি সাহিত্য লিখবা, সাধারণ কথা লিখবা, পাবলিক খাবে না, খাবে? Who introduced three characters in tragedy? ট্রাজেডিতে তিনটা চরিত্র কে চালু করেছিল? আমরা কিন্তু পড়েছিলাম, মনে আছে না? ওই যে প্রথমে কে নিয়ে আসলো? হোমার। হোমার দুটো চরিত্র নিয়ে আসলো না? আর সফোক্লিস না, ইস্কিলাস দুটো চরিত্র নিয়ে আসলো, ইস্কিলাস মনে আছে কি? প্রথমে ছিল শুধু কোরাস, কোরাসের পরে একজন লোককে নিয়ে আসলো হচ্ছে ইস্কিলাস, আর হ্যাঁ তারপরে তিন তৃতীয় ব্যক্তিকে নিয়ে আসলো Sophocles. Sophocles an ancient Greek tragedian, উনি নব্বই বছর যে বেঁচে ছিলেন, চারশো ছিয়ানব্বই থেকে চারশো ছয়। Introduce three characters in tragedy. Tragedy তিনি তিনটা ক্যারেক্টার কি করেছিলেন? শুরু করেছিলেন। এখন তোর প্রশ্ন হচ্ছে চারশো ছিয়ানব্বইতে যা জন্মগ্রহণ করলেন, চারশো ছয়ে কেন মারা গেলেন?
হ্যাঁ।
হ্যাঁ, এখনো এই প্রশ্ন করোই, থার্ড ইয়ারে পড়ো, তুমি এখনো এই প্রশ্ন কেন করবা?
আর এটা তো অনেক।
বিসি আর এ এসি।
বিসি লেখা আছে দেখো, বিসি, বিসি মানে বিফোর ক্রাইস্ট, বিফোর ক্রাইস্ট হলে পরে উল্টা দিকে হিসাব হয়, ক্লিয়ার?
খ্রিস্টাব্দে।
উল্টা দিকে, তার মানে হচ্ছে মরবে কম কম সালে আর জন্মগ্রহণ করবে বেশি সালে, ক্লিয়ার? নেক্সট খেয়াল করো, what is comedy? যদি এখানে মনে রাখবো সফোক্লিস মনে রাখলেই হবে। এখানে শুধু কে তিনটা ক্যারেক্টার করছিল সফোক্লিস, আর দুইটা করছিল হচ্ছে ইস্কিলাস।
সফোক্লেস।
আর চোদ্দ নম্বর দেখো, what is comedy? Comedy is the imitation of men worse than the average in the sense of laughing.
তার মানে কমেডি হচ্ছে একজন মানুষকে ইমিটেট করা, যে মানুষটা আমার চাইতে খারাপ না, অ্যাভারেজের চাইতে খারাপ। অ্যাভারেজ মানে কি? গড়। দেখো, আমরা যারা মানুষ আছি এখানে সবাই কিন্তু গড় মানুষ। আমরা না খুবই ভালো, একবারে পবিত্র মানুষ না, আবার আমরা একবার নোংরা না, ঠিক আছে? তাহলে এই যে গড় মানুষের চাইতে নিম্নমানের মানুষকে প্রকাশ করা হয় হাসার উদ্দেশ্যে, সেন্স অফ লাফিং। উদ্দেশ্য কি থাকে? হাসতে, হাসাতে।
হাসানো।
ট্রাজেডি কি? Tragedy is a representation of serious action. Serious action, funny কোনো ব্যাপার, ওই কি বলে অমুক সকিনার সাথে সে এখানে ই করলো, মনে করো যে রং ঢং করলো, এরকম বিষয় নিয়ে ট্রাজেডি হবে না। ট্রাজেডি হবে কি বিষয় নিয়ে? খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? মৃত্যু, ধ্বংস, এরকম কোনো বিষয় নিয়ে আসবে। Tragedy is a representation of a serious action. It represents a man better than average people. আগে দেখলাম ওর্স দেন অ্যাভারেজ পিপল কমেডিতে, আর এখন দেখবো এমন একজন মানুষকে যে better than average people. Next খেয়াল করো, What are the constituents of tragedy? ট্রাজেডির কনস্টিটিউয়েন্টস গুলো কি কি? কনস্টিটিউয়েন্টস মানে হচ্ছে উপাদান। কাঠামোতে কিছু কিছু জিনিস লাগে না? লাগে কি না? লাগে। যেমন আমার কাঠামোতে কি আছে? হাত আছে, পা আছে, মাথা আছে, এগুলো আমার কনস্টিটিউয়েন্টস। এরকম একটা ট্রাজেডিতে কি কি লাগে? ট্রাজেডিতে ছয়টা কনস্টিটিউয়েন্টস আছে। ফরমেটিভ পার্টস, ফরমেশন মানে গঠন করা, ফরমেটিভ পার্ট মানে গাঠনিক, গাঠনিক অংশ আছে ট্রাজেডিতে। Plot, character, thought, diction, music, spectacle. কোনটার মিনিং জানো না?
ছয় নাম্বার।
স্পেকটাকল মানে হচ্ছে দৃশ্য,
দৃশ্য।
স্পেকটেটর হচ্ছে
স্পেকটাকল দৃশ্য।
দৃশ্য।
জি স্যার, স্পেকটেটর।
আর তুমি কি বললা? স্পেকটেটর দর্শক, এখান থেকে দৃশ্য থেকে দর্শক, স্পেকটেটর, ঠিক আছে? What is diction? Diction কাকে বলে? ডিকশন মানে হচ্ছে শব্দ চয়ন। চয়ন মানে বেছে নেওয়া। আমি যখন কথা বলি, আমি যে শব্দগুলো চয়ন করতে পারি, তুমি জুই পারবা না, কোনো এক সময় হয়তো পারবা, কিন্তু এখন কিন্তু তুমি পারো না। তাহলে আমার ডিকশন তোমার ডিকশনের সাথে উন্নত, এই জন্য তুমি আমার কথা শোনো, তাহলে আমি তোমার কথা শুনতাম। কি ডিকশন বুঝতে পারলাম? Diction is the choice and use of words and phrases in speech or writing. লেখা অথবা বক্তব্যে যে শব্দগুলো চুজ করা হয়, যে ফ্রেজগুলো চুজ করা হয়, তাকে বলা হয় ডিকশন। ডিকশনের বাংলা কি বললাম? শব্দ চয়ন। চয়ন মানে হচ্ছে বেছে নেওয়া, selection. What is thought? Thought কাকে বলা হয়?
Thought is the ability to say what is possible and appropriate in any given circumstances. Thought হচ্ছে সেই সক্ষমতা, thought is the ability to say what is possible and appropriate in any given circumstances. যে কোনো পরিস্থিতিতে, যে কোনো পরিস্থিতিতে, ঠিক আছে, কোনো কিছু বলার যে সক্ষমতা সেটাকে বলা হয় থট।
থট।
যেটা কি হতে পারে, ঠিক আছে।
চিন্তা করা।
একটু ক্লিয়ার করে দিই বিষয়টা। এই যে একটু আগে বললাম না আমি তোমাদেরকে যে রিয়ালটাকে দেখাবে না, বরং কি ঘটবে সেটা দেখাবে, এটাই থট। আমি কি জুই এবং জুইয়ের পরিবার নিয়ে লিখতে গিয়ে সরাসরি জুই এবং জুইয়ের পরিবারকে তুলে নিয়ে আসবো?
না।
আমি কি করব? জুইকে একটু অন্যভাবে চিন্তা করবো, এটাই থট। জুইয়ের বাবাকে একটু অন্যভাবে চিন্তা করবো, এটাই থট। জুইয়ের মাকে আরো বেশি কাইন্ড মনে করব, জুইয়ের বাবাকে একটু বেশি ক্লিয়ার মনে করব। কি বুঝতে পারলাম? এটাকে কি বলা হয়?
থট।
থট। থট মানে কি? চিন্তা। তুমি আসলে কি করতে চাও সেটা thought.
Plot.
What is plot? Plot কি? মানে তো প্লট, প্লট মানে প্লট সাজানো।
ঘটনা সাজানো।
প্লট মানে হচ্ছে তোমার কার পরে কি হবে, কার পরে কি হবে, তাই না? Plot is the arrangement of the incidents, ঘটনাগুলোর সজ্জা, ঘটনাগুলোর সজ্জা, যে কার পরে কি হবে, কার পরে কি হবে, এটা হচ্ছে অ্যারেঞ্জমেন্ট, তাই না? What is life blood of a tragedy? ট্রাজেডির soul কাকে বলা হয়? ট্রাজেডির সোল হচ্ছে প্লট।
প্লট।
প্লট ছাড়া ট্রাজেডির কোনো দাম নাই, প্লট ছাড়া ট্রাজেডি মূল্যহীন। তাহলে সোল হচ্ছে কি?
Plot.
Plot. How should be the plot of a tragedy? ট্রাজেডির plot কেমন হওয়া উচিত? ট্রাজেডির প্লট কেমন হওয়া উচিত? The plot of a tragedy should be complete and whole, পরিপূর্ণ এবং সমগ্র, একা, মানে ও কমপ্লিট, ও কাউকে লাগবে না, ট্রাজেডিতে আর কাউকে দরকার হবে না, complete. What is a beginning? আমরা বিগিনিং শিখছিলাম যখন আমরা সামারিটা পড়ি। বিগিনিং is that, beginning হচ্ছে নাটকের সেই অংশ যেটা মূলত আসে না কারো পরে এবং অবশ্যই কিছু না কিছু তার পরে আসে। এটা তো বিগিনিং। শুরু কাকে বলে? যার সামনে কেউ আসবে না, কিন্তু পরে অবশ্যই কিছু আসবে। পরে কিছু না আসলে সে কখনো বিগিনিং হতে পারবে? হ্যাঁ বলো। যদি বলা হয় মেজো ভাই, তাহলে কি এক ভাই হবে কোনো সময়?
না স্যার, তিন ভাই।
তিন ভাই না গরম মিনিমাম। এই যে সেটা দেখো, a beginning is that which does not naturally come after something else, যা কখনো কারো পরে আসে না, but something else naturally comes after it, কিন্তু কিছু না কিছু এরপর অবশ্যই আসবে। কারো কোনো প্রশ্ন? অনলাইনে কারো কোনো প্রশ্ন? ভেরি গুড, কথা বলবা যখন বুঝবা না কথা বলবা। What is the middle? The beginning যখন বুঝলাম আমরা, তখন আমরা মিডলও বুঝবো। ফাইন, মিডল মানে হচ্ছে যে সামনে বিগিনিং থাকবে, শেষে এন্ড থাকবে, তো তো ক্লিয়ার, ঠিক আছে। মেজো ভাইয়ের বড় ভাই থাকবে। এই যে middle is the that which follows something else and is followed by something, কাউকে ফলো করে এবং ওকে কেউ ফলো করে, মাঝখানে থাকে। What is an end? তাহলে এন্ড তো বুঝলাম, an end is that which naturally follows something else, অন্য কাউকে ফলো করে এবং যার পরে আর কেউ ফলো করে না। এন্ড শেষ, কোনো problem? What is well constructed plot? Well constructed মানে তোমরা জানো সুগঠিত। কি বললাম বলো তো? সুগঠিত। ওয়েল কনস্ট্রাক্টেড, সুগঠিত। তারপর বলি না যে মানুষটার বডি খুব ওয়েল কনস্ট্রাক্টেড, তার মানে কি দেখে বোঝা যায় যে বডিটা খুব সুন্দর। যেমন তোমার রোনালদো, ঠিক আছে, ক্রিস্টিয়ানো রোনালদো। তুমি কিন্তু মেসিকে দেখে তা বলতে পারবে না যে মেসির বডি খুব আবার সুগঠিত, বলতে পারবে না, কিন্তু রোনালদোকে দেখলে বলতে পারবে না এর একটা স্পেশাল একটা বডি, ঠিক আছে। তাহলে এখানে যেটা বলা হচ্ছে প্লট হ্যাভিং এ বিগিনিং, যে প্লটের একটা বিগিনিং থাকবে, এ মিডল থাকবে এবং একটা এন্ড থাকবে, সেটাকেই বলা হবে ওয়েল কনস্ট্রাক্টেড প্লট। কি কোনো প্রশ্ন?